আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো চলে এলাম আজকের আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে দেখো পাখিগুলো দেখতে পাচ্ছ, এই পাখিগুলো প্রতিদিন আমার বাসার এখানে আসে আর ওদেরকে আমি খেতে দিই, ওরা খেয়ে আবার চলে যায়। এরকম সকালে আসবে, আবার দুপুরে আসবে, জানি না কি একটা। ওরা এসে জানালার ওখানে ডাকবে, কিচিরমিচির করে আওয়াজ দিবে, তারপরে আমি ভাত দিব, ওরা খাবে, আবার চলে যাবে। তো প্রতিদিনই এইভাবে ওরা আসে, সকালে আর দুপুরে এসে দুই বেলা খেয়ে যায়। তো এই যে দেখো, দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর পাখি। তো এসব করে সকালে কাজকর্ম সেরে তো চলে এলাম দুপুরের জন্য রান্না করতে। তো আজকে রান্না করব মুরগির মাংস, আর এ পাশে দেখো পুঁই শাক রান্না উঠিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা রান্নার জন্য এদিকে মশলা কষিয়ে নিচ্ছি, আর মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। তো বেশি কিছু রান্না করব না, দুই রকম পদই রান্না করব, কারণ আসলে প্রচুর গরম, আর গরমের কারণে মানে আগুনের কাছে এসে রান্না করতে অতটা ভালো লাগে না। তো এই যে দেখো রান্না করা হয়ে গেলে পারে এখন হচ্ছে এদিকে আবার আরও কাজ আছে, কাপড় ধুতে হবে, তারপর থালাবাটিগুলো কিছু জড়ো হয়ে গেছে সেগুলো মাজা ঘষা করব। তো এদিকে রান্না কমপ্লিট করে হাজব্যান্ড আর মেয়েকে খেতে দিলাম। তো বললাম তোমরা নিজেরা নিয়ে খাও, আমার যেহেতু অনেক কাজ পড়ে আছে। তোরই মাঝে বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখছো বা দেখো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার খুবই প্রয়োজন। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা। তো এই যে দেখো ওরা খাওয়া দাওয়া করছে, এই ফাঁকে আমি হচ্ছে কাপড়গুলো ধুবো, ধুয়ে তারপর গোসল করে নেব। আর কাপড় ধোয়ার পর সেগুলো তো ছাদে মেলে দিতে হবে। তো এই যে দেখো ওদেরকে বললাম তোমরা খাও, আর আমি এদিকে যে কাজগুলো সেরে নিই। তো এই যে দেখো ওর বাবা সবাই নুসরাত আর নুসরাতের বাবা দুইজনে খাচ্ছে। তো এই যে দেখো আমি কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিতে আসলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি বড় করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।